বাঙালি বাঁশ দিতে এতই এক্সপার্ট যে বরফের পেছনে বাঁশ গুঁজে দিয়ে আবার তার নাম দিয়েছে আইসক্রিম। দুঃখ একটাই, আজ পর্যন্ত কেউ আমাকে শোনা তো দূরের কথা, টিন ভাঙা বলেও ডাকলো না। আচ্ছা, ঘুমানোর সময় যদি চোখের ওপরে চিনি দিয়ে ঘুমাই তাহলে কি মিষ্টি স্বপ্ন দেখতে পাবো? পশ্চিমবঙ্গে এত মানুষই বেকার যে চারজন লুডো খেলতে বসলে পাঁচজন পেছন দিক দিয়ে বুদ্ধি দেয়। আজ আমার অনেক জ্বর এসেছে, কিছু খেতে পারছি না। সকালে শুধু চা দিয়ে ষোলোটা রুটি খেয়েছি। এবার বুঝলাম পড়তে বসলে কেন পড়তে ইচ্ছা করে না। কারণ হচ্ছে আমি তো বইয়ের সাথে এখনো পর্যন্ত আধার লিঙ্কই করাইনি। পদ্মা নদীর মাঝে আমি, মনের ভেতরে ঢেউ, সব মেয়েরা ভাইয়া ডাকে, গার্লফ্রেন্ড হয় না কেউ। কবির দাদু বলেছেন, বাইক আর বউ যত পুরানো হবে তত তার সাউন্ড বাড়বে। যে পরীক্ষা আবিষ্কার করেছে তাকে বলে দাও ফাজলামির একটা সীমা থাকা দরকার। স্যারকে যখন পরীক্ষার সাজেশনের জন্য বলি, স্যার তখন বলে যা আসবে সব বই থেকে আসবে, বইয়ের বাইরে কিছু আসবে না। আমি আর আমার বন্ধু খুব উপকার হলো স্যার।